আমরা এখন একটা সঙ্গীত পরিবেশন করব সবাই মিলে সবাই প্রস্তুত আছো তো তাহলে শুরু করা যাক রেডি ওয়ানের ছায়া তলে সমবেত হই এসো আল্লাহ রাসুলের অনুগত হই সুপুরাণীর ছায়াতলে সমবেত হইসুণ করি এসারি পথে জীবন করি তারি পথে

সু কোরআর ছায়া তলে সমবেত হই এই কোরআনের ছায়া তলে সে কত লো প্রাণ দিল হেসে

ছায়া সমবেত হই ধন্যবাদ মাশাল্লাহ মারহাবা মারহাবা অনেক সুন্দর হয়েছে আমি থ্যাংক ইউ তোমাদেরকেও অসংখ্য ধন্যবাদ অনেক সুন্দর করেছ মাশাল্লাহ এরপরে আবার হবে ঠিক আছে ¡Allah, Fred!